কবরে আল্লাহ প্রশ্ন করবেন কয়টা? তিনটা প্রশ্ন করবেন প্রথমে, তাই না? এর মধ্যে প্রথম প্রশ্ন হলো তুমি রাজনীতি করেছে কিনা। হ্যাঁ, এই প্রশ্ন করবেন না? দুই নম্বর প্রশ্ন, তুমি নামাজ পড়তে কিনা। হ্যাঁ, তিন নম্বর প্রশ্ন, তুমি কোন দল করতে। করবে না এটা? এইগুলো প্রশ্ন নাই, তাই না? আমি যে তিনটা বিষয় বললাম এটাতেই প্রশ্ন, তাই না? তাওহীদ ফিল ইবাদাহ, ইবাদতের ক্ষেত্রে তাওহীদ হলো মানব কাকে? একমাত্র আল্লাহ। মার রব্বুক, তোমার রবকে। কি বলবেন? যদি বলে মার রব্বুক, তোমার রবকে, কি বলবেন? আল্লাহ। ওমা দীনুক, তোমার দিন কি ছিল? কি বলবেন? ইসলাম। যদি ইসলামের সাথে অন্য কিছুকে অ্যাড করেন তাহলে কাজে লাগবে না বাতিল হয়ে যাবে? বাতিল, বাতিল। এই জন্য ইমানটাকে শিরিক মুক্ত, নিফাক মুক্ত, কুফুর মুক্ত করতে হবে। যদি আস্তাগফিরুল্লাহ, আমি আপনাকে দুনিয়াবি কিছু উদাহরণ দিই। আপনার ওয়াইফ একজন মানুষ, সে যদি অন্য কোনো পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হয়, আপনাকে কি ক্ষমা করবেন? এটা কি জায়েজ? পরকীয়া তো আর আপনার ছাগলের সাথে করে না, করে গরুর সাথে করে, বুঝেননি কথা? আপনার মতোই একজন মানুষের সাথে করছে, তো এত বড় অপরাধ কেন? বুঝেননি মনে হয় কথাটা? ভাষাটা শোনেন, যার সাথে পরকীয়া করছে ও তো আপনার মতো একজন মানুষ, তার প্রতি, আপনার স্ত্রীর প্রতি এত খেপা কেন আপনি? বুঝেননি কথা? এবার বলেন তো আপনি যে আল্লাহ রব্বুল আলামিনের সাথে তিনি হলেন মাবুদ আর আমরা হলো আব্দ, বান্দা, তাই না?
এই এই মাবুদের সাথে যদি অন্য কোনো বস্তু কাউকে তুলনা করেন, তাহলে আল্লাহ তার ব্যাপারে কেমন সিদ্ধান্ত নিতে পারেন? বুঝেননি কথা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কখনোই না। খুব সাবধান। ইবাদত করলে একমাত্র কার করতে হবে? আল্লাহরই করতে হবে। কিন্তু আমাদের ইবাদতগুলো মিশ্রণ হয়ে গেছে না? মিশ্রণ হয়ে গেছে, শেষ, ধ্বংস। ইসলাম মানব, আজকে যদি শুধু ইসলামকে ফলো করতাম তাহলে বাংলাদেশে কি এত দল হতো? হতো? এত পীরের মাজার হতো না? এক একজন এক একটা তরিকা, তিনশো ষাটটা তরিকা আছে। কয়টা? তিনশো ষাটটা তরিকা। সবার মূর্তিও ছিল মক্কায় কয়টা? হ্যাঁ, সিলেটে আউলিয়া আছে কয়টা? তিনশো ষাট। কথা কি বুঝতে পারলেন ভাষাটা? তাহলে মূর্তিও ছিল তিনশো ষাট, তরিকাও হলো তিনশো ষাট, আর সিলেটের আউলিয়াও হলো তিনশো ষাট। আপনি খেয়াল করেন যে কিভাবে এই সমস্ত তরিকা আল্লাহকে অপমান করেছে, কিভাবে দিনকে অপমান করেছে। একমাত্র ইসলামকে যদি মানতাম তাহলে চরমোনাই হতো না, হতো? আটরশি হতো? এই যে টঙ্গীর তবলিগ, এটা কি হতো? হতো না। মাইজভান্ডারি, কুতুববাগি, চন্দ্রপুরী, দেওয়ানবাগি, সারসিনা, এগুলো সব তাগুত। কি এগুলো? তাগুত। আর এখানে মানার দরকার ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিন্তু নবীকে না মেনে তারা সম্মান করে পীরকে, তা মরা পীর। কি পীর? তিনশো ষাটটা তরিকার মধ্যে বড় বড় তরিকা চিস্তিয়া, মুজাদ্দিদিয়া, নকশাবন্দিয়া, কাদেরিয়া, সোহরাওয়ার্দিয়া, চিস্তিয়া সাত্তারিয়া, চিস্তিয়া সাবেরিয়া, তরিকার শেষ নাই। ইসলামের খবর নাই, তরিকা নিয়ে ঘুম নাই। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, বলেন আমিন।